প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে বৃষ্টি। বৃষ্টির এখনও বিয়ে শাদী হয় নাই, তো বিয়ে শাদী করবে সে প্রস্তুতি নিচ্ছে, কিন্তু অভাবে সংসার, কেউ তাকে বিয়ে শাদী করতে চায় না। তো যারা বিয়ে শাদী করতে আসে তারা শুধু যৌতুকই চায়। তো বৃষ্টির পরিবারের একটি কথা, হয়তো আমরা যৌতুক দিতে পারবো না, কিন্তু বৃষ্টিকে ভালোবাসা দিতে পারবো। বৃষ্টি যে ভালোবাসা আছে সেটা স্বামীকে দিতে পারবে। বৃষ্টি লেখাপড়া বেশি করতে পারেনি, ক্লাস 2 পর্যন্ত লেখাপড়া করেছে। তো বৃষ্টির স্বপ্ন ছিল ডাক্তার হবে, কিন্তু অভাবে সংসারে আর পড়াশোনা হয়নি। তো এখন বৃষ্টি চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করতে, কিন্তু কেউ তাকে বিয়ে করলে সে না ঘর সংসার হবে, এখনও কেউ তাকে বিয়ে করছে না। তো সেজন্য বৃষ্টি এখন ইউটিউবে দাঁড়িয়েছেন। যদি কোনো বিবাহিত পুরুষও হয়, সেও যদি তাকে বিয়ে শাদী করতে চায়, বৃষ্টি রাজি আছে। বৃষ্টির ব্যক্তিগত কোনো পছন্দ নাই, কোনো চাহিদা নাই। যে তাকে বিয়ে শাদী করবে তার পছন্দে বৃষ্টি বিয়ে শাদী করবে। তো দর্শক, এই ছিল বৃষ্টির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর বৃষ্টিকে কেউ খারাপ কথা না বলে যদি আমরা তার পাশে থাকতে চাই, তাহলে নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তার নাম্বারে ইমো নাই, কিন্তু কেউ যদি ইমো ফোন কিনে দেয়, অবশ্যই তার সাথে সরাসরি ভিডিও কলে কথা হবে, দেখা হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।